আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো চট্টগ্রামের কিছু ঐতিহাসিক নিদর্শন, যেটা শিক্ষার্থীদের সাথে জড়িত, ওতপ্রোতভাবে জড়িত। চট্টগ্রাম শহরে যারা কিন্তু আছেন, তারা অবশ্যই চট্টগ্রাম কলেজ, চকবাজারে চট্টগ্রাম কলেজ, হাজী মোহাম্মদ মহসিন কলেজ, তারপর চট্টগ্রামের নিউ মার্কেটে সরকারি সিটি কলেজ, এগুলোর সাথে সবাই জানেন। আপনাকে সরকারি সিটি কলেজে যেতে হলে আপনাকে যেতে হবে চট্টগ্রাম নিউ মার্কেটে। নিউ মার্কেট থেকে রেল স্টেশন একদম কাছাকাছি, সেখান থেকে একদম 2-4 মিনিট, 5 মিনিট হাঁটলে যেখানে পাইকারি খুচরা দামে সাইকেল বিক্রি করে, সেখানে গেলে কিন্তু আপনি এই চট্টগ্রাম সিটি কলেজ পাবেন। এখানে একদম চট্টগ্রাম সিটি কলেজে অনার্স মাস্টার্স সব ভালো ভালো সাবজেক্ট আছে। সিটি কলেজে সায়েন্স, কমার্স, আর্টসের জন্য আছে, কিন্তু তিনোটাই পড়তে পারবেন, তিনো গ্রুপের স্টুডেন্টরা পড়ে এখানে। আর এখানে এর পাশে কিন্তু চট্টগ্রাম collegiate school and college. New মার্কেটে আরও কিছু কিছু স্কুল কলেজ আছে, আপনারা একটু জানাবেন। আর কোন কোন স্কুল কলেজ আছে সেটা একটু জানাবেন। চট্টগ্রামের ওখানে কিন্তু কতগুলো নিউ মার্কেট আছে, বিপণী বিতান বা চট্টগ্রাম শাহ আমানত মার্কেট, তারপর গোলাম রসুল মার্কেট, তারপর আরও অনেক কিছু আছে বলা যায়, নাম জানা অজানা কিন্তু অনেক কিছু আছে। আপনারা সেটা কমেন্টের মধ্যে জানাবেন আর কী কী আছে যেগুলো ভালো লাগবে বা শিক্ষার্থীদের কাজে লাগবে বা কোনো লাইব্রেরি আছে কিনা সেটা একটু জানাবেন। চট্টগ্রাম আর চকবাজারে, চট্টগ্রামের চকবাজারের মধ্যে এরকম লিফলেট বা ফেস্টুন পোস্টার পাবেন না, এরকম তো হবে না। অবশ্যই হাজার হাজার শত শত পোস্টার, ফেস্টুন, ব্যানার কিন্তু এখানে লাগানো হয়। এই চকবাজার আপনি চাইলে কোতোয়ালি থেকে যেতে পারবেন, চট্টগ্রাম মুরাদপুর থেকে যেতে পারবেন, যে কোনো জায়গা থেকে চকবাজার যেতে পারবেন। 2 নম্বর গেট থেকেও যেতে পারবেন, চট্টগ্রাম মেডিকেল কলেজ। মানে মোট কথা সবগুলা ধরতে গেলে শিক্ষার্থীদের জন্য একটা উপকারী জায়গা, যেখানে শিক্ষার্থীদের জন্য সব কিছু পাওয়া যায়, চট্টগ্রাম চকবাজারে পাবেন। মানে কোচিংয়ের উপর কোচিং, ভাইয়ের উপর ভাইয়া, ভাইয়ের উপর ভাইয়া, কোচিংয়ের উপর কোচিং, সবগুলো কিন্তু চকবাজারে বলা যায়। আর চট্টগ্রাম চকবাজারে যে স্কুলগুলো আছে, মানে চট্টগ্রাম গভর্নমেন্ট হাই স্কুল, তারপর চট্টগ্রাম মডেল স্কুল, অনেক সরকারি স্কুল আছে, আপনারা একটু জানাবেন। তারপর চট্টগ্রাম কলেজ, চট্টগ্রাম কলেজে আছে কিন্তু আর্টস, মানবিক ও সায়েন্সের জন্য, বিজ্ঞানের জন্য, শিক্ষার্থীদের জন্য এখানে ভালো ভালো সাবজেক্ট আছে, আপনি চাইলে পড়তে পারবেন ইন্টারের পরেও। আর এই কলেজগুলোতে পড়তে হলে অবশ্যই আপনাকে এ+ পেতে হবে। চট্টগ্রাম কলেজে শুধু এ+ পেলে হয় না, এ প্লাসের মধ্যেও জিপিএ 5-এর মধ্যে কিন্তু নাম্বার দিয়ে ভালো নাম্বার আনতে হবে। এরপরে আছে চট্টগ্রামের হাজী মোহাম্মদ মহসিন কলেজ। মহসিন কলেজে কিন্তু সায়েন্স, কমার্স, আর্টস তিনটার জন্য ইন্টারের পর পড়তে পারবেন। এখানেও এ+ পেতে হয়, এ+ যারা পায় ওদের জন্য ভালো ডিমান্ড আছে। আর এখানে অনার্সে ডিগ্রিতেও আছে ভালো সাবজেক্ট, আপনি চাইলে ভালো সাবজেক্ট নিয়ে পড়তে পারবেন চট্টগ্রাম হাজী মোহাম্মদ মহসিন কলেজে। এছাড়াও চট্টগ্রামের আগ্রাবাদে চট্টগ্রাম কমার্স কলেজ আছে, যেখানে কমার্সের জন্য ভালো সাবজেক্ট আছে, পড়তে পারবেন। ওখানে এ+ পাইলে কিন্তু অগ্রাধিকার পায়, ধরতে গেলে এ+ ছাড়া পায় না বললেই চলে। তাছাড়া আপনারা কে কোন কলেজে আছেন বা চট্টগ্রামের আগ্রাবাদে কোন স্কুল কলেজ আছে ভালো ভালো, সেটা একটু কমেন্টে জানাতে পারেন।
তারপর মহিলাদের জন্য চট্টগ্রাম সরকারি মহিলা কলেজ, সেটাও আছে। আপনারা কে কোন কলেজে পড়েন বা কোথায় শিক্ষার্থীদের জন্য ভালো পরিবেশ আছে বা সায়েন্সের জন্য ভালো কোনটা, কোথায় টিচার আছে বা কলেজ কোনটা, কমার্সের জন্য কোনটা, মানবিকের জন্য কোনটা, সেটা একটু কমেন্টের মধ্যে জানাবেন। আমার ভিডিও কিন্তু একটা ভিডিওর মধ্যে যেহেতু অনেক তথ্য দেওয়া নাই, আপনারা চাইলে কমেন্টে অনেক কিছু তথ্য যোগ করতে পারেন। ভালো লাগে ভিডিওটা শেয়ার করুন। ধন্যবাদ।